আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেছেন যে আমি আসলে আমাদের বাড়ির ছাদে আছি, দেশে আসলাম ঈদের ছুটিতে, এখনো ঢাকা যাই নাই, তো আর কিছুদিন আছি। তো ছাদে আসলাম কি কারণে, ছাদে কিছু লাকড়ি লাড়ার লাগে আর কি। যেমন আমার আব্বাই লাকড়িগুলো নিচে থেকে দিছে, আর আমি লাকড়িগুলো কিন্তু রশি দিয়ে উড়াইছি। এই যে রশিটা দিয়ে কিন্তু আমি লাকড়ি উড়াইছি, আব্বা নিচে থেকে দিছে ছাদে, আর আমি নিচে আমার নিচে থেকে উপরে উড়াইছি। উঠাই কিন্তু লাকড়িগুলো এই দিক দিয়ে লাগছে আর কি, যে লাকড়িগুলা। তো মূলত লাকড়ি আমাদের কিনতে হয় না, আমাদের এই গাছ আছে কিছু, আব্বা মাঝে মাঝে গাছ কাটে, ছোটখাটো গাছ কাটার পরে লাকড়িগুলা করে আর কি। তো আমাদের লাকড়ি কিনতে হয় না। তো ছাদে কিন্তু লাকড়িগুলা মোটামুটি লাড়ি দিলাম, লাকড়ি কিন্তু আরো আছে নিচে, কিন্তু আরো লাকড়ি আছে, ওই যে দেখা যায় চেয়ারের সাথে, এগুলো বড় বড় লাকড়ি। তো আব্বাই বলতেছে যে লাকড়িগুলা উড়াইবো না আর কি, তো নিচে থেকে আব্বাই উড়াই দিছে আর আমি উপরে উড়াইছি। তো গ্রামাঞ্চলে আসলে মোটামুটি ভালোই লাগে, গ্রামীণ দৃশ্যগুলো কিন্তু ভালো লাগে। গ্রামীণ দৃশ্যটা কিন্তু শহর শহরে পাওয়া যায় না। আব্বাই কি কয় দেখতো। তো এটা হচ্ছে আমাদের আমড়া গাছ, এটা আমড়া গাছ, আমড়া কিন্তু হয়েছে মোটামুটি ছোট সাইজ, মানে পরবর্তী তার বড় হবে। আর এখানে একটা ছোট নারিকেল গাছ আছে, আর আম গাছ মোটামুটি আমাদের আছে, এইদিকে আম গাছ আছে, তারপর হচ্ছে যে আপনার জলপাই গাছ আছে। আর সামনে একটা বিল দেখতেছেন, এটা কিন্তু একটা বিল, ওই যে সামনে দেখা যায়। তো এই বিলে কিন্তু ধান চাষ হয়, বৈশাখী ধান কাইটে ফেলাইছে, তো এখন আর ধান নাই, ধান কাইটে ফেলাইছে। তো বর্ষাকাল এখন কিন্তু পানি আসতেছে, ওই যে দেখা যায় পানি। ওই বিলটা কিন্তু আপনার পানি দিয়ে ভরপুর, মানে বিলটা পানি দিয়ে ভরপুর হয়ে যাবে আর কি, বর্ষাকালে পানি আসে আমাদের বিলে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, আর সামনে হচ্ছে বিল। বর্ষাকালে কিন্তু অনেক ভালো লাগে, পানি আসলে নৌকা ধরানো যায়, খুব ভালোই লাগে। তো আমাদের এই গ্রামীণ পরিবেশটা কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেইন উদ্দেশ্য ছিল যে আমরা ছাদে লাকড়ি লাড়ার জন্য আসলাম আর কি, এটা আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এটা হচ্ছে আমার বাইক না, বাইক না কিন্তু লাকড়ি উড়াইতেছে। কি কি কয়, কি কয় আব্বা, কি কয়? এইভাবে ধরো মামা, হুম সামনে ভাবে। তো লাকড়ি আমি উড়াইতেছি, আব্বাই বানছে। এটা কি ওটির লগে লাড়মু ওটির সাথে? আচ্ছা ঠিক আছে। তো দেন আব্বা কিন্তু রশি দিয়ে বাঁধতে দিছে, আমি কিন্তু এইভাবে উড়াইতেছি, ঠিক আছে। তো ভালোই লাগে কাজ করতে, ভালোই লাগে দেশে এসে কাজ করা, ভালোই লাগে। অনেকদিন পরে আইছি, কারণ ছোটবেলায় কিন্তু কাজ করতাম, যখন আপনার ক্লাস এইট নাইনে পড়তাম, ওই সময় কিন্তু দেশে থাকতে কাজ করছি। তো এখন চাকরি বাকরি করি, এখন আর দেশে আসা বেশি একটা হয় না, খুব কম। তো লাকড়িগুলো কিন্তু আমি সিরিয়াল বাই সিরিয়াল লাগিয়ে দিতেছি কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এ পর্যন্তই আজ। আপনারা সবাই ভালো থাকবেন, উপর থেকে ধরো মামা, সবাই ভালো থাকবেন, আবার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।